আদানি গ্রুপের বিরুদ্ধে কেলেঙ্কারির অভিযোগে এবার সরাসরি মুখ খুলেছে হোয়াইট হাউস। এমনকি গ্রেফতারি পরোয়ানা জারি করল আমেরিকার আদালত। এই ঘটনা কি ভারত মার্কিন সম্পর্ককে চিরতরে বদলে দেবে? জানতে পুরো ভিডিওটি দেখুন। সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো আদানি কেলেঙ্কারির সেই ঘটনাটি নিয়ে, যা শুধু ভারতের নয়, আন্তর্জাতিক মহলেও আলোড়ন তুলেছে। এই বিষয়ে হোয়াইট হাউস পর্যন্ত নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। পুরো বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি নিউ ইয়র্কের আদালত আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানি সহ আরও 7 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। অভিযোগ, সোলার এনার্জি প্রজেক্টের জন্য ভারত সরকারের উচ্চপদস্থ ব্যক্তিদের প্রায় 26.5 কোটি ডলার ঘুষ দেওয়া হয়েছে। এই অর্থ আমেরিকার বাজার থেকে তোলা হয়েছিল। প্রতারণার পরিমাণ এতটাই বড় যে এটি গোপন রাখতে বিশেষ কোড নাম ব্যবহার করা হয়েছিল। গৌতম আদানিকে ডাকা হতো নিয়মেরও ইউনট ম্যান নামে। এমনকি সাগর আদানির ফোনেও ঘুষ সংক্রান্ত তথ্য পাওয়া গিয়েছে বলে অভিযোগ। এই টাকার লেনদেন লুকিয়ে মার্কিন ব্যাংকের মাধ্যমে করা হয়েছিল। এই পরিস্থিতিতে হোয়াইট হাউসের মুখপাত্র কেরিন জিয়ান পিয়ের একটি সাংবাদিক বৈঠকে বিষয়টি নিয়ে কথা বলেন। তিনি বলেন, আমরা সমস্ত অভিযোগ সম্পর্কে সচেতন এবং যথাযথ কর্তৃপক্ষকে এ বিষয়ে প্রমাণ পেশ করতে হবে। তবে ভারত মার্কিন সম্পর্ক এতটা শক্তিশালী যে এটি কোনো বড় প্রভাব ফেলবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারত ও আমেরিকার মধ্যকার দীর্ঘদিনের কূটনৈতিক সম্পর্ক এই সংকট কাটিয়ে উঠতে পারে। তবে আদানি গ্রুপের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ভারতের ভাবমূর্তির ওপর কেমন প্রভাব ফেলবে, সেটি দেখার বিষয়। যদি এই অভিযোগ প্রমাণিত হয়, তাহলে শুধু আদানি গ্রুপ নয়, ভারতের ব্যবসায়িক খ্যাতিও ঝুঁকির মধ্যে পড়তে পারে। এমনকি আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থায় বড়সড় ধাক্কা লাগতে পারে। অন্যদিকে আমেরিকায় থাকা ভারতীয় কোম্পানিগুলোর ওপরও কঠোর নজরদারি শুরু হতে পারে। এই ঘটনাটি কি আদানি গ্রুপের পতনের সূচনা, নাকি এটি ভারতের কূটনৈতিক শক্তিকে আরও পরীক্ষা করবে? আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন এবং এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।